তো তোমরা যারা এবার নতুন কলেজে ভর্তি হবে 2025-26 শিক্ষাবর্ষে, তো তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো গতকাল তোমাদের প্রত্যেকের মোবাইলে একটি করে SMS এসছে। তো এই SMSটার মানে কি তোমরা অনেকেই বুঝতে পারছো না, অনেকেই আমাকে পার্সোনাল SMS করেছিলে যে দাদা আমাদের মোবাইলে এই SMSটা এসছে, তো এখন আমাদের কি করতে হবে। তো দেখো এই SMSটা এসছে, খুবই একটা সাধারণ বিষয়, কোনো ভয় পাওয়ার কিছু নেই। এই SMSটা এটা দিয়ে বোঝাতে চাইছে তোমাদের পোর্টালে যে মানে তোমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে সেন্ট্রালাইজ পোর্টালে লগ ইন করবে। লগ ইন করার পরে ওখানে তোমাদের কিছু জিনিস আপডেট করতে হবে। কি আপডেট করতে হবে? তোমাদের যে সোশ্যাল ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ তুমি এসটি, এসসি, ওবিসি না জেনারেল, সেই বিষয়টা তোমাকে ওখানে আপডেট করতে হবে। তো এটা কিভাবে করবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা করার জন্য সরাসরি তোমরা প্রথমে সেন্ট্রালাইজ পোর্টালে চলে আসবে, ঠিক আছে। পোর্টালের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দিয়ে এখানে দেখবে স্টুডেন্ট লগ ইনের একটা অপশন পেয়ে যাচ্ছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখো ফার্স্টে রয়েছে ইউজার আইডি। তো এখানে তোমার যে ইউজার আইডিটা রয়েছে, তো এখানে প্রত্যেকের ইউজার আইডি হয়তো ইমেল আইডি রয়েছে, তো ইমেল আইডিটা দেবে। দিয়ে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা তুমি দিয়েছিলে, মানে যে ফর্ম ফিল আপ করেছিল যেখান থেকে, সেখানে যে পাসওয়ার্ডটা তোমাকে বলেছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবে। লগ ইন করার সাথে সাথে তোমাদের মোবাইলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো প্রথমে রয়েছে ন্যাশনালিটি ইন্ডিয়া, এখানে সিলেক্ট করা থাকবে, স্টেট সিলেক্ট করা থাকবে, হোম ডিস্ট্রিক্ট সিলেক্ট করা থাকবে। এবার সোশ্যাল ক্যাটাগরি এখানে তোমার এটা দেখে নিতে হবে, ঠিক আছে, যে ঠিক আছে কিনা। যদি ভুল থাকে সেটাকে তুমি চেঞ্জ করে নিতে পারবে। এখানে দেখো অ্যারো মতো চিহ্ন রয়েছে, এখানে এসে তুমি সেটা ঠিক করে নিতে পারবে। তো এখানে ঠিক থাকলে সবাইকে কিন্তু এই চেক এই অপশনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে সেভ অপশনে ক্লিক করে দেবে। সেভ অপশনে ক্লিক করে দিলে এটা সাবমিট হয়ে যাবে। তো এই একটা সাধারণ বিষয় প্রত্যেককেই করতে বলেছে, সে তুমি এসসি হও, এসটি হও, জেনারেল হও, ওবিসি হও বা EWS হও, প্রত্যেককে এটি একটু সাবমিট করে রাখতে হবে। এটাই ওই SMS-এ বলা হয়েছে। আগামী 1 তারিখের মধ্যে তোমাদের এই বিষয়টা করে নিতে হবে। তুমি চাইলে তোমার মোবাইল দিয়েও করতে পারো, অথবা তুমি চাইলে যে কোনো কম্পিউটারের দোকানে যেও করতে পারো। তো আমার মতে মোবাইল দিয়ে করে নেবে, ঠিক আছে। যেহেতু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে করতে হবে, কোনো রকম অসুবিধা হবে না। তো এটা কিন্তু সবাইকেই করতে হবে, যেহেতু প্রত্যেকের মোবাইলে SMSটা এসছে, পোর্টালে যে আপডেট করতে হবে, তো প্রত্যেকেই সোশ্যাল ক্যাটাগরিতে আপডেট করে নেবে, ঠিক আছে। তো আশা করছি এই বিষয়টা তোমাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিও, এবং এর পরবর্তীতে তোমাদের কলেজের মেরিট লিস্ট কবে পাবলিশ হবে, ভর্তি কবে থেকে শুরু হবে, সেটা নিয়ে আমি একটা ভিডিও দেবো। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, প্রত্যেকেই জয়েন হয়ে যেও। হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, ওকে। এবং আজকের ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই ইনফরমেশনটা জেনে যেতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।